নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি দশম শ্রেণীর তোমাদের Santra প্রকাশনীর ইতিহাস সলভ করাচ্ছি মাধ্যমিকের। দেখতে পাচ্ছ ইতিহাস পরিচয় ক্লাস টেন, ঠিক আছে, দাশগুপ্ত কর পাহাড়ি, এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। আজকে আমি তোমাদের অষ্টম অধ্যায় সলভ করিয়ে দেবো। দেখতে পাচ্ছ এবার আমি অষ্টম অধ্যায় সলভ করাচ্ছি, উত্তর ঔপনিবেশিক ভারত বিশ শতকের দ্বিতীয় পর্ব, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি সাল, ঠিক আছে। আমি আজকে এই অধ্যায়টা সলভ করিয়ে দেবো। দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আছে, এক দাগের প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেশের রাজ্যগুলির ভারত ভুক্তির সময় কাশ্মীরের রাজা ছিলেন। তোমরা কি জানো কাশ্মীরের রাজা ছিলেন কিন্তু বিয়ের অ্যান্সার হরি সিং। দু দাগের হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্ত হয় উনিশশো পঞ্চাশ সালে। তিন দাগের প্রশ্ন কি বলেছে, দেশের রাজ্যগুলির ভারত ভুক্তির প্রধান ভূমিকা গ্রহণ করেছিল। ডি এর অ্যান্সার হবে সর্দার বল্লভভাই প্যাটেল। চার দাগে নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। ছয় দাগের স্বতন্ত্র অন্ধ্র রাজ্যের দাবিতে আমরণ অনশন করেন শ্রীমাল্লু, মানে পত্তি শ্রীমাল্লু যাকে বলে, ওকে, এর অ্যান্সার। পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ গঠিত হয় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। সাত দাগে যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় তা হলো জুনাগড়, সি এর অ্যান্সার। আট দাগে এ ট্রেন টু পাকিস্তান লিখেছেন খুশবন্ত সিং। এবার দেখো শূন্যস্থান পূরণ করাচ্ছি। এক দাগে প্রশ্ন, কাশ্মীরের কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবর মাসে, উনিশশো সাতচল্লিশ সালের সাতচল্লিশ সালের অক্টোবর মাসে। দু দাগের পন্ডিচেরি ছিল ফরাসিদের উপনিবেশ, পন্ডিচেরি ছিল ফরাসিদের উপনিবেশ। তিন দাগে ভাষাভিত্তিক প্রদেশ কমিশনের নেতৃত্ব স্থানে, ভাষাভিত্তিক প্রদেশ কমিশনের নেতৃত্ব স্থানে ছিলেন এস কে দার, এস কে দার, ঠিক আছে, এস কে দার, এস কে দার। তো দেখো এর অ্যান্সার হবে জয়ন্তী, ঠিক আছে, এই যে যেটা পার্টিশন আছে, যেটা বেঙ্গল পার্টিশন, এর অ্যান্সার হবে জয়ন্তী বসু, জয়ন্তী বসু। পাঁচ দাগের প্রশ্নের অ্যান্সার হবে উনিশশো ছাপ্পান্ন। ছয় দাগের অ্যান্সার হবে কাশ্মীর, কাশ্মীর। এবার দেখো ঠিক ভুল, কাশ্মীরের রাজা হরি সিং প্রথম থেকেই ভারত ভুক্তির পক্ষে ছিলেন, ভুল আছে। দু দাগে তেলেঙ্গানা অঞ্চলের কমিউনিস্টদের বিরুদ্ধে কৃষক আন্দোলন শুরু হয়, ভুল আছে। তিন দিকে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পরবর্তী প্রচুর সংখ্যক শরণার্থী পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে আছে, ঠিক আছে। চার দিকে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন আইয়ুব খান, ভুল আছে। পাঁচ দিকে কি বলেছে, খলিস্তান আন্দোলন শুরু হয়েছিল স্বতন্ত্র অন্ধ্র রাজ্যের দাবিতে, ভুল আছে। এইবার দেখো দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি একের অ্যান্সার হবে সুনন্দা শিকদার, দুইয়ের অ্যান্সার হবে জয়ন্তী বসু, তিনের অ্যান্সার হবে মিহির সেনগুপ্ত এবং চারের অ্যান্সার হবে উর্বশী বোটালিয়া। ঠিক আছে, এইবার দেখো বিবৃতিগুলো দেখে নাও তোমরা। এক দেখের কি বলেছে, স্বাধীনতার পর কংগ্রেস হায়দ্রাবাদ নিজামের বিরুদ্ধে সত্যাগ্রহ আন্দোলন আন্দোলনের ডাক দেয়। ব্যাখ্যা দুই হবে। বিবৃতি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। ব্যাখ্যা দুই হবে। ভারতের সংখ্যালঘু স্বার্থ সুরক্ষিত করা আবশ্যক ছিল। পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন, উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে পৃথক অন্ধ্ররাজ্য গঠন সরকার ব্যাখ্যা সরি সরকার বাধ্য হয়েছিল। ব্যাখ্যা দুই হবে। শ্রীমাল্লু অনশনে মৃত্যুর পর পৃথক রাজ্য গঠনের দাবিতে অন্ধ্রে দাঙ্গা শুরু হয়। চার দাগের বাংলায় উদ্বাস্তু সমস্যা ছিল পাঞ্জাবের তুলনায় দীর্ঘস্থায়ী। ব্যাখ্যা এক হবে। পাঞ্জাবের অধিকতর রক্ষণ সরি পাঞ্জাবে অধিকতর রক্তক্ষয়ী দাঙ্গা হয়েছিল। এইবার দেখো এই প্রশ্নগুলো সলভ করেছে, তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন বলেছে যে হায়দ্রাবাদ কত খ্রিস্টাব্দে ভারতভুক্তি হয়? উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। দু দাগের প্রশ্ন, অন্ধ্র অন্ধ্রপ্রদেশ কোন রাজনৈতিক নেতা ভাষাভিত্তিক পৃথক রাজ্যের দাবিতে অনশন শুরু করেন এবং অনশন শুরু করে মৃত্যুবরণ করেন? অ্যান্সার হবে শ্রী রামালু বা শ্রী পত্তি শ্রীমালু। ঠিক আছে, শ্রী রামালু, রায়কার রামুলু, ঠিক আছে, পত্তি শ্রীমালু যাকে বলে, এটাও লিখতে পারো তোমরা। তিন দাগের প্রশ্ন, ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? উনিশশো তিপ্পান্ন সালে। চার দাগের প্রশ্ন, পাথওয়ে টু পাকিস্তান গ্রন্থের লেখককে? পাথওয়ে টু পাকিস্তান, তো দেখো ট্রেন টু পাকিস্তান কিন্তু খুশবন্ত সিংয়ের লেখা, আর পাথওয়ে টু পাকিস্তান পাথওয়ে টু পাকিস্তানের লেখা ছিল চৌধুরী খলিফুজ্জামান। তো দেখো পেজ নম্বর একশো তেইশ তোমাদের দেখাচ্ছি আমি, ওকে দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো তেইশ, বানানটা দেখে নাও, চৌধুরী খলিফুজ্জামানের লেখা পাথওয়ে টু পাকিস্তান, দেখতে পাচ্ছ এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে। চলো পরের প্রশ্ন আমাদের কি বলেছে, পাঁচ দাগের প্রশ্ন, স্বাধীন নাগাল্যান্ড রাজ্যের উৎপত্তি কত খ্রিস্টাব্দ হয়েছিল? উনিশশো তেষট্টি সালে। তো দেখো এই প্রশ্নগুলো সলভ করে দিয়েছি, প্রশ্নমান দুই, এগুলো বাকি আছে, এগুলো খুব শীঘ্র সলভ করে দেবো। যদি তোমরা চার পাঁচজন মিলে যদি কমেন্ট করো যে স্যার এসএ কিউবগুলো সলভ করে দিন, অবশ্যই সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য S B academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। সুস্থ থাকা, ভালো থাকা, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকা, এটাই আমার একান্ত অনুরোধ। আর বাকি তোমাদের যদি কোনো বই যদি সলভ করতে হয় টেক্সট বই, প্লিজ আমাকে কমেন্ট করবে, আমি সবই সলভ করে দেবো। তোমাদের এই যে বইটা আছে, এই বইটা কিন্তু সলভ করে দেওয়া দেওয়া হয়েছে। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল, সেই রিকোয়েস্টের কারণে কিন্তু আমি সলভ করে দিয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর প্লিজ চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।